দাও মা শ্বশুর একটু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলেন আপনাদের আমি আমার চ্যানেলের সাথে একটু পরিচয় করাই। তো আমার চ্যানেলের নাম Faizan Ayat। অনেকে বুঝতে পারেন না, অনেকে ভাবেন যে Faizan Ayat কি একটা ছেলেদের নাম না মেয়েদের নাম। ফাইজান আমার বড় ছেলের নাম আর আয়াত আমার ছোট ছেলের নাম। তো এই কারণে দুই ভাইয়ের নাম একসাথে মিলিয়ে চ্যানেলের নাম রাখা হয়েছে Faizan Ayat। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আর প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে খেসারির ডাল ওইটা ছিল, ওইটা ভাঙতেছিল। আর এইখানে আমাদের ঘরে আমাদের উঠান আর কি, উঠানের চারিপাশে যে কচু গাছ, ওইখানে অনেক কচুর লতি হয়েছে। তো ওইগুলো আমি একটু তুলতেছিলাম। এর আগের বারও আপনারা একটা ভিডিওতে কচুর লতি দেখছিলেন। ওইগুলো আমাদের যে ধান ক্ষেত আছে ওই ধান ক্ষেতের আশেপাশ দিয়ে আর কি চারিপাশ দিয়ে হয়েছিল। আর এই লতিগুলা হয়েছে আমাদের উঠানের চারিপাশ দিয়ে হয়েছে। তো আমি একটু উঠাইতেছিলাম, ভাবতেছিলাম কিছু লতি আমার শ্বশুর বাড়ির জন্য নিয়ে আসবো। আসলে গ্রামের মানুষেরা কিন্তু অনেক কষ্ট করে, আবার অনেক সুযোগ সুবিধাও পায়, অনেক কিছু কিনতেও হয় না, আবার অনেক কিছু চাইলেও পায় না। শহরেও কিন্তু এরকমই যে টাকা থাকলে সব কিছু কিনতে পাওয়া যায় না। এই যে এইখানে দেখেন কত বড় একটা কচু গাছের ফুল হইছে। তো এই কচুগুলা আমার বাবার বাড়িতে আছে ঠিকই, কিন্তু আমরা খাই না। আর আমার শ্বশুর বাড়িতে আবার ঢাকায় এগুলা সবাই কিনাই খায়। তো এটা একটু এই কারণে আমার শাশুড়িরে দেখাই আনার জন্য ভিডিও করছিলাম যে এইগুলাই না কিনা খান। তো তারপরে এই যে সন্ধ্যার দিক দিয়া এখানে সিঙ্গারা নিয়ে আসছিল আমার আব্বা, আর চা নিয়ে আসছিল, গরুর দুধের চা আনছিল ফ্লাক্স দিয়া। তো ওইটা আগে খাওয়ার পরে সিঙ্গারাটা বের করছিলাম, গরম গরম ছিল। আমার ছেলে ফাইজান, বড় ছেলে, ওর তো সিঙ্গারা অনেক পছন্দ। আরে সকালে নাস্তায় স্কুলে যদি নাস্তা টিফিন না দিয়ে একটা সিঙ্গারা দেওয়া হয় বা টাকা দিয়ে বলা হয় যে সিঙ্গারা কিনা খাইও, তো এটাই ও খুশি।